রাজস্বটা কি, এই রাজস্ব কোথায় ব্যবহার হয়, এই জিনিসটা তো এই এই দেশের জনগণ জানে না। জনগণ তো আমাদের এখানে তো শিক্ষিতের হার কম। তো রাজস্ব বোর্ডকে, সরকারকে গ্রামগঞ্জে পর্যন্ত ইনকাম ট্যাক্স, ভ্যাট এই সম্পর্কে বুঝাইতে হবে যে ট্যাক্স দিলে কী উপকার হবে, ট্যাক্স না দিলে কী উপকার হবে। এখন আমাদের দেশে গ্রামগঞ্জে সব রাস্তা পাকা, তো টাকাটা তো আর এমনি আসে নাই, এই এই দেশের মানুষ ট্যাক্স দিয়েছে, সেই ট্যাক্সের টাকা দিয়ে তো দেশকে উন্নয়ন করা হয়েছে। তো আমার এখানে বর্তমানে আমার অ্যাসোসিয়েটে প্রায় পঞ্চাশ জন আইনজীবী বর্তমানেও আছেন এবং প্রতি শনিবারে আমি এখানে কর আইনজীবীদের ট্রেনিংয়ের একটা প্রশিক্ষণের ব্যবস্থা করেছি। শনিবার তারা এখানে সবাই প্রশিক্ষণ গ্রহণ করেন। আমার যারা অ্যাসোসিয়েট আছে তারা তাদেরকে প্রশিক্ষণ দেন এবং নতুনরা প্রশিক্ষণ গ্রহণ করেন। বর্তমানে যে রাজস্ব ব্যবস্থা, এই রাজস্ব ব্যবস্থাটাকে আপনার সহজীকরণ করার জন্য আমি দুই হাজার চোদ্দো সালে যখন আমি বারের প্রেসিডেন্ট, তখন রাজস্ব বোর্ডের চেয়ারম্যান ছিলেন গোলাম হোসেন সাহেব। এই চেয়ারম্যান সাহেব তার সকল সদস্যকে নিয়ে রাজস্ব ভবন থেকে আমার ঢাকা ট্যাক্সেস বারে এসে আমাদের সাথে মিটিং করেছে এবং আমাদের কথাগুলো শুনেছে, দেশবাসী করদাতাদের কথা শুনেছে। কারণ আমরা করদাতাদের প্রতিনিধি করি, আমি নিজেও ট্যাক্স দিই, ঠিক আছে, আমি নিজেও করদাতা। এরপরেও এই দেশের ফিল্ডের কথা তো আর যারা রাজস্ব বোর্ডে চাকরি করে তারা জানে না, ফিল্ডে আমাদের আইনজীবীরা বেশি চলাফেরা করে, আসা যাওয়া করে। সেই কারণেই আইনজীবীরা দেশের যে ক্লান্তি লগ্নে যে রাজস্বের সমস্যা, আদায়ের সমস্যা, সব কিছু মিলেই আমরা কিন্তু রাজস্ব বোর্ডের সাথে শেয়ার করি এবং রাজস্ব বোর্ড তাৎক্ষণিকভাবে দরকার হলে আইন পরিবর্তন করে পরিবর্তন করে আমাদের সাথে একটা মিল রেখে। তো বর্তমানে দেখা যাচ্ছে দুই হাজার তেইশ সালে হঠাৎ করে যে সাবেক সরকারের সাবেক সরকারের সচিব ছিলেন যিনি, উনি টিআরপি নামক একটা একটা সংগঠন করার চেষ্টা করছিলেন। তো টিআরপিটা হলো এটা এরকম যে তারা গ্রামগঞ্জে রাস্তাঘাটে হাটে বাজারে যেয়ে মানুষের নাম দাম লিখে নিয়ে আসবে, তারা একটা টেন পার্সেন্ট পাবে এই মর্মে। তখন আমরা বললাম যে না, এটা হলে দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে, খুন খাবারই হবে, দেশের আইন কানুনের কোনো বালাই থাকবে না। তো আপনারা টিআরপি না নিয়ে আপনারা আইটিপি নেন। আইটিপি অর্থ হলো ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার। তো ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার সবসময় একটা বারের বারের কন্ট্রোলে থাকবে, তা বারের কন্ট্রোল সদস্য, বারের সদস্য থাকবে, তাহলে তারা অন্যায় যদি করে তারা তাদের জবাবদিহিতা থাকবে। তো এই বছর আমরা দেখলাম দুই আইটিপি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষাটা দুই হাজার পঁচিশ সালে হয়েছে। তো প্রায় সাড়ে বারো হাজারের মতো পরীক্ষা দিয়েছে। তার মধ্যে অনেক অল্প অল্প কিছু হয়তো সাকসেস হতে পারে নাই, ম্যাক্সিমাম সাকসেস হয়েছে। তো আমরা চাই যে এই দেশটা রাজস্ব দিয়ে আপনার আমাদের পরিপূর্ণ হোক।